বাহরাইনে যানজট বা নিরাপত্তা বিষয়ক বার্তা বাংলা ভাষাতেও শোনা যাবে, দেখা যাবে। দেশটির দৈনিক the daily Tribune এই খবর দিয়েছে। বহু বছর ধরে বাহরাইনে শুধু আরবি ও ইংরেজি ভাষায় যানজট ও নিরাপত্তা বার্তা প্রকাশ করে এসেছে। এবার তার সাথে যুক্ত হচ্ছে বাংলা ভাষা। ফলে ট্রাফিক বিষয়ক সুরক্ষা বিজ্ঞপ্তি, নিরাপত্তা নির্দেশনা বাংলাতেও শোনা যাবে। এর মধ্য দিয়ে প্রবাসী বাংলাদেশিদের প্রাণের ভাষাকে স্বীকৃতি দিয়েছে বাহরাইন সরকার। বাহরাইনে আছেন 1.5 লাখ প্রবাসী বাংলাদেশি, যাদের নিরাপত্তা, ভাষাগত বাস্তবতা নিয়েও যে ভাবে বাহরাইন সরকার, এ সিদ্ধান্ত তারই প্রতিফলন। একই সাথে বাহরাইন সরকার এটাকেও স্বীকৃতি দিয়েছে যে জীবন রক্ষাকারী বার্তাগুলো শুধুমাত্র তখনই সফলভাবে পৌঁছায় যখন তা শ্রমজীবী মানুষের মুখের ভাষাতে হয়। বাংলার পাশাপাশি হিন্দি ও মালায়ালাম ভাষাতেও একই বিজ্ঞপ্তি বা কণ্ঠ শোনা যাবে। The daily ট্রিবিউনের খবরে আরও বলা হয়েছে, বিদেশি কর্মীদের মুখের ভাষা সরকারের জননিরাপত্তার একটি কেন্দ্রীয় স্তম্ভ হয়ে উঠেছে।